আসসালামু আলাইকুম প্রিয় সিঙ্গাপুর প্রবাসী ভাইরা, আসলে এই ভিডিওটা হচ্ছে একটু সতর্কতামূলক ভিডিও। এটা এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে AYতে, এক্সিট 7 ফিশন পুলিশ এর এখানে আলেকজান্ডার রোড এখানে আর কি। তো AYE হাইওয়েতে অ্যাক্সিডেন্ট করে একটা লোক জায়গায় মারা গেছে। তো সিঙ্গাপুরে যখন জায়গায় মারা যায় অ্যাক্সিডেন্ট করে, তো এখানে লাশটা কেউ স্পর্শ করে না, জাস্ট পুলিশ আসে যে দেখেন একটা কালো কাভার দিয়ে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন, একটা কালো কাভার দিয়ে ঢেকে রাখছে আর কি। যখন মারা যায় তখন কালো কাভারটা দিয়ে ঢেকে রাখে পুলিশে। ওদের যে প্রক্রিয়া আছে সব কিছু কাগজপত্র সব কিছু ঠিক করে তারপরে লাশটা ওখান থেকে নিয়ে যায় আর কি, অ্যাম্বুলেন্স এসে লাশটা নিয়ে যায়। তো মূল কথা হচ্ছে আপনারা যখন সিঙ্গাপুরে গাড়ি চালাবেন ওভার স্পিডে গাড়ি চালাবেন না। ওভার স্পিডে আপনার যেই স্পিডটা আপনার গাড়িতে আছে সেই স্পিড অনুযায়ী আরও কম যাওয়ার চেষ্টা করবেন। আপনার ওভার স্পিডে যখনই গাড়ি চালাবেন, সিঙ্গাপুরে মনে করেন 70% প্লাস আর কি, শুধু অ্যাক্সিডেন্টটা হয় ওভার স্পিডে। আপনি যে কোনো অ্যাক্সিডেন্টের ভিডিও দেখেন সিঙ্গাপুরে, দেখলে বুঝতে পারেন যে ওভার স্পিডে অ্যাক্সিডেন্ট, শুধু ওভার স্পিডে অ্যাক্সিডেন্ট। এখানেও আমি মনে করি এখানেও ওই একই কাহিনী হয়েছে ওভার স্পিডে। হয়তো দেখা যাচ্ছে অসাবধানতার কারণে মানে ওভার স্পিডে কন্ট্রোল করা মানে সম্ভব না। আপনি যখন সিঙ্গাপুরে গাড়ি চালাবেন তখন আপনি নিজেই বা গাড়ি চালান, তা আপনি নিজেই যখন দেখেন ওভার স্পিডে কন্ট্রোল করতে কতটা কষ্টকর হয়। তো চাই না মানে এরকম অ্যাক্সিডেন্ট হয়ে কেউ আহত হোক, কেউ মারা যাক বা কারো অঙ্গহানি হোক। তো সবাই নিরাপদে গাড়ি চালাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সিঙ্গাপুরে রুলস রেগুলেশন।